ঋণের বোঝায় জর্জরিত ছাগলনাইয়ার আজিজুল হক দম্পতি, সমাজের সহায়তা কামনা। বিস্তারিত সংবাদ এম নিজামুদ্দিন মজুমদার সজীব, ছাগলনাইয়া ফেনি থেকে staff reporter, KTV desk report.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানকে সামনে রেখে সহায়তার হাত বাড়ানোর আহ্বান জানানো হচ্ছে ফেনীর ছাগলনাইয়া উপজেলার ৮ নং রাধানগর ইউনিয়নের নিজ পানুয়া ২ নং ওয়ার্ডের হাকিম আলী মিদ্যাবাড়ির মৃত বদিউজ্জামানের ছেলে আজিজুল হকের জন্য। ৬৫ বছর বয়সী আজিজুল হক পেশায় ছিলেন রিকশা চালক। সাত কন্যার জনক এই দরিদ্র পিতা মেয়েদের বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ব্যক্তি ও এনজিও সংস্থা থেকে ১০ থেকে ১২ লাখ টাকা সুদে ঋণ নিতে বাধ্য হন। বর্তমানে সুদ ও আসল মিলে দেনার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১৮ থেকে ২০ লাখ টাকা। প্রতিদান পাওনাদারের চাপ, মানসিক নির্যাতন ও হামলার ভয়ে জীবন কাটছে আজিজুল হক দম্পতির। নেই কোনো ছেলে সন্তান, ফলে উপার্জনেরও কোনো সুযোগ নেই। এরই মধ্যে দুই দফা স্ট্রোক করে কর্মক্ষমতা হারিয়েছেন আজিজুল হক। অন্যদিকে বড় মেয়ে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করায় তার তিন নাবালক নাতি নাতনির দায়িত্ব তাদের কাঁধে এসে পড়েছে। সব মিলিয়ে খেয়ে না খেয়ে এক অনিশ্চিত জীবনযাপন করছেন তারা। এই পরিস্থিতিতে সরকার, সমাজের বিত্তবান ব্যক্তি ও মানবিক সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন আজিজুল হক দম্পতি। সাহায্য পাঠানোর ঠিকানা: ইসলামী ব্যাংক ছাগলনাইয়া শাখা, সঞ্চয় হিসাব নং MCE 8678989, bKash personal 01829271574।
গ্রাম নিসপানুয়া, থানা ছাগলনাইয়া, জেলা ফেনী, পোস্ট অফিস জঙ্গলমিয়া বাজার। আমার শারীরিক অবস্থা খুবই খারাপ। আমি মেয়েগুলো বিয়ে দিই, অনেক টাকার লেনদেন কর্জায় ইয়ে দিছি। এখন আমি সরকারের কাছে সাহায্য, আর্থিক সাহায্য চাই, এটা আমার আবেদন। আমি আপনাদের কাছে কিছু আর্থিক সাহায্য চাইতেছি।
সরকার বা জনগণের কাছে সাহায্য চাবার মতন ইয়া করি, এখন আবেদন করি। তারপর আমার স্বামী কোনো কাজকর্ম জানে না, আমার স্বামী কাজকর্ম জানে না বিধায় আমি দেশের কাছে, এর কাছে, কর্জদারের কাছে, মানে আমার দুরবস্থা। আমার কাছে একটা ছেলেও নাই। ছেলে না থাকার কারণে আমরা যে একটা কাজ করতাম, কাজটা কোনো দুয়ারে সে যাইতে পারে না।
দিছে এবং কর্জ বর্জ করি অনেক হয়ে গেছে, এখন সর্বহারা হয়ে গেছে।
এখন সে মানে কী যে করবো তার কিছু করার নেই। এখন তো মনে করেন হে যখন টাকা পয়সা তো অনেকে মানে লইছে বিয়ারে মাঝনের সুদে আসলে যখন সমান সমান হয়ে গেছে, মানুষের বাড়িতে আই বেজ্জতি করতেছে, এ অনেক কিছু করতেছে তাকে। দেশবাসী চাই একে একটু সহযোগিতা করক।
এটা তো আছে জামাইয়ের বাড়িতে, উনি ওনার ওয়াইফের অনেক কষ্টে আছে। আগে একটা কাজ করতো, এখন ওইটাও হইতেছে না, এখন অসুস্থতার কারণে এখন ওইটাও কাজ করা সম্ভব হইতেছে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ওনারকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসেন তাহলে ওনার অনেক উপকার হইব এবং কি ওনার ফ্যামিলির লেগে বাকি যা কয়দিন বাঁচে ওনার ফ্যামিলির লেগে একটা ভালো একটা দিক হইব, ভালো একটা এ হইব আর কি।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।